টিভি নিউজ, ঐক্যের পথে মোরা।
গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় ইউনিয়ন আওয়ামী যুবলীগের কার্যালয়ের ভাঙচুরের ঘটনা ঘটেছে। উপজেলার দহবন্দ ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের তমজের মোড়ে অবস্থিত যুবলীগের অফিসে বৃহস্পতিবার রাত 12:30টার দিকে এ ঘটনা ঘটে। জানা যায়, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ শেখ ফজলুল হক মনির ছবি ছিঁড়ে ফেলে অফিসের আসবাবপত্র ভাঙচুর করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এদিকে বুধবার সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ ও মৌলবাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে উপজেলা যুবলীগ। এরই পরিপ্রেক্ষিতে জামাত শিবির এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করেন উপজেলা যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মিজানুর রহমান লিটু। ইউনিয়ন যুবলীগের সভাপতি শামীম পারভেজ সর্দার, ইউনিয়ন আওয়ামী লীগের ৮ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ সাহের আলী সহ যুবলীগের নেতাকর্মীদের অতি দ্রুত দুর্বৃত্তদের আইনের আওতায় আনার জোর দাবি জানান তারা।
তো কয়েকদিন আগে আমরা একটা মৌলবাদ বিরোধী, সাম্প্রদায়িকতা বিরোধী, জঙ্গিবাদ বিরোধী এটা আমাদের প্রোগ্রাম ছিল, কেন্দ্রীয় প্রোগ্রাম। সেই প্রোগ্রামটা করার পরে ওখানে ওরা স্থানীয়ভাবেও করছে। এই কারণে হয়তো মৌলবাদী সম্প্রদায় যারা ওখানে আছে, জামাত শিবিরের যারা লোকজন ওখানে আছে, তারা হয়তো এটা আক্রোশমূলকভাবেই।
শুধু অফিস ভাঙচুরের বিষয়টাই নয়, আমার অফিসে দলীয় পতাকা এবং জাতীয় পতাকা সহ জাতির জনক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ভাঙচুর করে।